নরসিংদীর বাবুরহাটে প্রতারণা করে উকিল শ্বশুরের কয়েক কোটি টাকার মূল্যের ব্যবসা প্রতিষ্ঠান লিখে নেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। নরসিংদী প্রতিনিধি মোহাম্মদ জাকারিয়ার রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
26 April শুক্রবার সকাল 11টায় ফ্যামিলি কমিউনিটি সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে মোহাম্মদ শাহিন হোসেন ভূঁইয়া লিখিত বক্তব্যে বলেন, আমার উকিল মেয়ের জামাই শহীদুল্লাহ বাহার বিগত কয়েক বছর আগে আমার ছেলের ব্যবসার পুঁজির জন্য কিছু টাকার প্রয়োজন হলে আমি আমার উকিল মেয়ের জামাই শহীদুল্লাহ বাহারের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করি। পরে সে ব্যাংকে জমি বন্ধক রেখে আমাকে ব্যাংক থেকে ঋণ তুলে দেওয়ার কথা বলে শেখেরচর মৌজাস্থিত 67-61 নং খতিয়ানে পরে সে ব্যাংকে জমি বন্ধক রেখে আমাকে ব্যাংক থেকে ঋণ তুলে দেওয়ার কথা বলে শেখেরচর মৌজাস্থিত 6761 নং খতিয়ানে RS 1608 নং দাগে কয়েক কোটি টাকা মূল্যের আমার পৈতৃক সম্পত্তির 1.94% জমি লিখে নেয়। পরে দীর্ঘদিন অতিবাহিত হলেও ব্যাংক থেকে ঋণ না দেওয়ায় ব্যাংকে বিষয়টি জানতে গিয়ে তার জালিয়াতি ধরা পড়ে। পরে বণিক সমিতি, ব্যবসায়ী ও স্থানীয়দের নিয়ে আমার জমি ফিরিয়ে দিতে একাধিকবার তাগাদা দিলেও সে ফিরিয়ে না দিয়ে তালবাহানা শুরু করে। এ নিয়ে স্থানীয়ভাবে বহু দেন দরবার করে মীমাংসা না হওয়ায় আমি আদালতের দ্বারস্থ হই। এরই ফাঁকে আদালতকে অমান্য করে সে আমার জমি প্রথমে তার শ্যালক ও পরে তার স্ত্রী কোহিনুর আক্তারের নামে লিখে দেয়। এ ব্যাপারে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণপূর্বক প্রতারক শহীদুল্লাহ বাহারকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে স্থানীয় প্রশাসন ও সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা কামনা করেন তিনি।